অনেক অনেক অপেক্ষার পরে অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে তাই আপনাদেরকে দেখাবো মাত্র 1 মিনিটের মধ্যেই আপনি আপনার ফলাফল কিভাবে পাবেন মার্কশিট সহ। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনি গুগলে চলে আসবেন। এবার সার্চ বারে আপনাকে লিখতে হবে NU result, এটা লিখে সার্চ করবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, রেজাল্ট কিন্তু আপনি মোবাইল দিয়েও বের করতে পারবেন, একই ধরনের পদ্ধতি। এরপরে প্রথমে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করে দিবেন। এখন অনেকটাই সার্ভার ফ্রি আছে, কিন্তু এই সার্ভারটা ফ্রি থাকবে না, যখন অনেকে এসে রেজাল্ট দেখতে চাইবে তখন কিন্তু বিজি হয়ে যাবে। সো আপনাকে বারবার ট্রাই করতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখলাম। যাই হোক, এবার প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে দেখুন ফার্স্ট ইয়ার যেটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন। এরপরে ইন্ডিভিজুয়ালি রেজাল্ট সিলেক্ট করাই আছে। এরপর আপনার এক্সাম রোল দিবেন, আপনার যে অ্যাডমিট কার্ড আছে ডিগ্রি প্রথম বর্ষের, সেখানে দেখবেন যে এক্সাম রোল আছে, সেটি দিয়ে দিবেন। এরপর রেজিস্ট্রেশন দিয়ে দিবেন, এক্সাম ইয়ার দিবেন হচ্ছে 2022। এরপর এখানে একটা ক্যাপচা আসছে, এই ক্যাপচাটা হুবহু লিখে দিতে হবে। যদি বোঝা না যায় তাহলে ক্লিক here এখানে ক্লিক করবেন, তাহলে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি উপরের ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। Roll number, registration number, exam year দেওয়ার পর এবার এখানে যে ক্যাপচাটা আসছে হুবহু সে একই ক্যাপচা আপনাকে লিখে দিতে হবে। এখানে T7BB এরকমটা আসছে, আপনার ক্ষেত্রে ভিন্ন আসবে, যেটাই আসুক না কেন সেটি কিন্তু এখানে লিখে দিতে হবে। এবার সার্চ রেজাল্টে ক্লিক করতে হবে। এরপরে কিছুক্ষণ লোডিং নিতে পারে, আমার ক্ষেত্রে কিছুটা লোডিং নিয়েছিল যার কারণে একটু আসতে লেট হয়েছে। যাই হোক, এরপর আপনি আপনার তথ্যগুলো দেখতে পারবেন। রেজাল্ট এখানে দেখাচ্ছে প্রমোটেড, এই শিক্ষার্থী সে কিন্তু প্রমোটেড হয়েছে। যদি আপনি প্রমোটেড হয়ে থাকেন তাহলে বুঝে নেবেন যে আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন, আর যদি not promoted থাকেন তাহলে কিন্তু আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারেননি। যদি কন্ডিশনাল প্রমোটেড থাকেন তাহলে বুঝে নেবেন যে একটা সাবজেক্টে আপনি অ্যাবসেন্ট ছিলেন, যার কারণে কন্ডিশনাল প্রমোটেড দেওয়া হয়েছে, ওই একই সাবজেক্টে আপনাকে পরবর্তী ইয়ার আবার পরীক্ষা দিতে হবে, তবে আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন। আর কোন সাবজেক্টে আপনার কেমন লেটার গ্রেড আসছে সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো এখান থেকে আপনি দেখে নিতে পারেন। মোটামুটি এটাই হচ্ছে রেজাল্ট দেখার প্রসেস। আপাতত এভাবে রেজাল্ট দেখা যাচ্ছে, আপনি আপনার রেজাল্টটা এভাবে দেখে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।